Hello everyone, welcome to another vlog in my channel. আজকে আমাদের মন্দিরের পুজো, আর সেই জন্যই আমরা সবাই এখন বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক। আজ সকাল থেকেই আমাদের ওয়েদারটা একটু খারাপ ছিল, কিন্তু এখানে এসে দেখছি একেবারে ওয়েদারটা ভীষণ খারাপ, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো আমাদের রান্না বান্না সব কিছু হচ্ছে, কিন্তু এখন আমরা এখান থেকে আর মন্দিরে যেতে পারছি না, কারণ এই মাঝখানের রাস্তাটায় শেড নেই, আর শেড ছাড়া এতটাই বৃষ্টি পড়ছে যে আমরা গেলে আমাদের সমস্ত জামা কাপড় সব ভিজে যাবে।
হ্যালো, আজকে আমাদের মন্দিরে পুজো, কিন্তু ওয়েদার এত খারাপ, এত বৃষ্টি পড়ছে, জানি না কিভাবে সবটা কমপ্লিট হবে, খুব টেনশনে আছি।
সত্যি এত বেশি বৃষ্টি পড়ছে না যে আমরা তো ভাবছি আমাদের গেস্টরা এবারে কি করে আসবে। তো যদি একটু ওয়েদারটা ভালো হয় তাহলে তাও হয়তো সবাই আসতে পারবে। যারা দূরের থেকে আসবে তাদের জন্য তো আজকে সত্যিই খুব প্রবলেম্যাটিক হয়ে গেল। তবে হোপিং ফর the best যে ওয়েদারটা ভালো হবে। আর এখন তাও একটু বৃষ্টি কমেছে, আর আমরা এখন ঢুকলাম মন্দিরে। আর এখানে এসে দেখছি যে মন্দিরের প্রিপারেশন, মানে ফুল টুল দিয়ে সাজানো, প্যান্ডেলে সব কিছু একদম ঠিকঠাকভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপরে শুধুমাত্র পুজোর প্রিপারেশন যেটুকু আছে সেটা বাকি আছে, সেটা এখন আমরা স্টার্ট করব। আর এই দেখো মন্দিরের ভেতরটাও কি সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে।
মা, এই যে পুজো হবে, তাই ফলগুলো বের করছি, ফল কাটা হবে। আমাদের শ্রাবণ মাসে বাবা নাগেশ্বরের পুজো হয়। তোমরা সবাই পুরো ব্লগটা দেখো, ভালো লাগবে।
তো যেরকমটা মা বলল, শ্রাবণ মাসের পূর্ণিমাতে প্রত্যেক বছর আমাদের বাবা নাগেশ্বরের পুজো হয়। এটা অ্যাকচুয়ালি আমাদের প্রতিষ্ঠা দিবস। আরেকটা বড় পুজো হয় সেটা শিবরাত্রির সময়, সেটা তো ফাল্গুন মাসে হয়। তো বৃষ্টির জন্য এখনও সবাই এসে পৌঁছতে পারেনি, আর তাই আমি আর মাই প্রিপারেশনটা শুরু করছি। আস্তে আস্তে সবাই আসুক, তারপর সবাই এসে জয়েন করবে। আর এই দেখো আমাদের এখানেই পাশের বাড়ির একজন দিদা এখানে পুজো করতে এসেছিলেন, আর উনি এসে দেখলেন যে আমাদের অনেক কিছু কাজই এখন বাকি আছে, আর তাই উনি বললেন যে আলপনাটা দিয়ে দিচ্ছে। আর দেখো কি সুন্দর আলপনাটা হলো। আর এখন শিব ঠাকুরকে একটা মুকুট পরানো হচ্ছে। যে কোনো স্পেশাল ওকেশনেই আমাদের এই মুকুটটা বাড়ি থেকে আনা হয় আর শিব ঠাকুরকে পরানো হয়। তো শিব ঠাকুর ছাড়াও আমাদের এখানে গোপাল আছে, আর পেছনে তোমরা দেখতে পেয়েছো গণেশ আর বজরংবলীও আছে। তো এখন সেই গোপালেরই শৃঙ্গার করানো হচ্ছে। আর মিনওয়াইল দিদুও এখানে এসে পৌঁছে গেছে, আর এখন অনেকটাই ওয়েদারটা ভালো হয়েছে। আর এই দেখো এখন গোপালকে স্নান টান করিয়ে ভালো করে নতুন জামা কাপড় পরানো হচ্ছে আর সাজানো হচ্ছে।
আর এখন এইদিকে ঠাকুরমশাই অলরেডি পুজোর প্রিপারেশন স্টার্ট করে দিয়েছে, আর আমাদেরও অনেক কিছুই প্রিপারেশন এখন হয়ে গেছে। পেছনে মায়ের ফল কাটাও অনেকটা কমপ্লিট। আর এখন মা এসেছে এখানে মিষ্টিগুলো সাজাতে, আর পেছন দিকে আরও বাকিরা এসেছে, তারাও আরও অনেক কাজকর্ম করছে এখন। তো মন্দিরের ভেতরে তো এখন মা এই সমস্ত কিছু রেডি করছে। আর এই যে দেখো এখন ফল কাটাও কমপ্লিট, ফলের থালাটা এখানে এসে দিদু দিয়ে গেল। তো আমাদের এখন অনেকটাই প্রিপারেশন ডান এখন। আর এখন পাপাইও চলে এসেছে, আর ও এখানে এসে ওই পঞ্চপ্রদীপের ওপর সমস্ত তুলোগুলো সাজাচ্ছে যাতে ওই আরতির সময় এটা কাজে লাগে। আর এখানে বসে আছে দুই পিসি দিদ্দু, এটা হচ্ছে আমার মায়ের বড় পিসি আর আরেকজন হচ্ছে আমার মায়ের মেজো পিসি।
আর তুমি এমনিতেই সুন্দর, তোমাকে সাজতে হবে না।
আর এই দেখো এখানে পুজোর সমস্ত প্রিপারেশনও কমপ্লিট, এরপরই পুজো শুরু হবে। আর এই দেখো আমাদের এখানে মা আর বাবা এখন পুজোয় বসেছে। এখনও ঠাম্মা এসে পৌঁছয়নি, ঠাম্মা আসলে ঠাম্মাও এসে বসবে। তো প্রথমে মা আর বাবা পুজো করে নেবে, আর তারপর আমরা সবাই পুষ্পাঞ্জলি দেবো। বাকি সবাই যারা সকাল থেকে উপোস করে আছে তারাও সবাই অঞ্জলি দেবে। তো এই দেখো এখন মা খুব সুন্দর একটা রজনীগন্ধার মালা শিব ঠাকুরকে পরিয়ে দিচ্ছে। আর এখন একবার প্রথমে উত্থন থালা নিয়ে আরতি করা হবে। এখন মা এখানে পায়েস রান্না করছে। তো প্রত্যেকবার বছরে আমাদের যে দুবার পুজো হয় সেখানে কিন্তু মেন প্রসাদ হিসেবে বাবাকে পায়েসই নিবেদন করা হয়, আর প্রত্যেক বছর কিন্তু এটা মাই রান্না করে, আর এখনও মা সেটাই করছে, তবে এটা একটু সময় লাগবে হয়তো। আর দেখো এখানে বাকি দিদুরা এখন পুজো করছে।
আর দেখো আজকে সোনালি আন্টি কি সুন্দর একটা মালা এনেছে, এত বড় পদ্ম ফুলের একটা মালা, অসাধারণ দেখতে লাগছিল মালাটা। আর এখন আন্টি বাবাকে মালাটা পরাচ্ছে, তো সত্যি খুব সুন্দর দেখতে লাগছিল। এতক্ষণ ঠাকুরটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তবে এখন সবটা বেশ কমপ্লিট লাগছে। আর এই যে দেখো এখন আরও বাকি কিছুজন এখন পুজো করছে। তো আমরা সবাই সকাল থেকে উপোস করে আছি, আর এখন আমার তো কিছুক্ষণ আগে পুষ্পাঞ্জলি দেওয়া হলো, আর বাকি সবাই এখন দিচ্ছে। আরেকটা খুব সুন্দর মালা আমার একজন স্যার পাঠিয়েছেন, স্যারের আসতে একটু দেরি হবে বলে স্যার আন্টির হাতে মালাটা পাঠিয়েছেন, এটাও খুব সুন্দর দেখতে। আর মায়ের মিনওয়াইল পায়েস রান্না করা কমপ্লিট, আর মা এখন তাই মন্দিরের ভেতরে পায়েসটা দিয়ে গেল। তো আমাদের পুজো এখন শেষ হয়ে গেছে, আর তাই ভেতর থেকে ফলের প্রসাদগুলো এখন বাইরে বের করে আনা হলো, আর সেগুলোই এখন আন্টিরা আর পাপাই সবাই মিলে ডিস্ট্রিবিউট করছে সবাইকে। তো এরপর যজ্ঞ শুরু হবে, তারপর আরতি। এখন যজ্ঞের সমস্ত প্রিপারেশনও হয়ে গেছে, তো এরপর যজ্ঞ শুরু হবে। আর এখানে সবাই মিলে আমরা বসে যজ্ঞ দেখছি। অনেকে গেছে খেতে, আবার অনেকের খাওয়া দাওয়া শেষে অনেকে বাড়িও চলে গেছে। বাট থ্যাঙ্কফুলি ওয়েদারটা আমাদেরকে আজকে ভীষণ রকম বাঁচিয়েছে, কারণ যেই টাইমটায় সমস্ত গেস্টরা এসেছিল তখন কিন্তু একদমই বৃষ্টি পড়েনি। So really thankful to God for this.
ওম সংজরোবি সবন্তু না। ওম সোমেশ্বরায় স্বাহা। ওম সন্ন দেবীর বিষ্ণুয়ে সন্নং ভবন্তু পীতয়ে সংজরোবি।
তো যজ্ঞ শেষে এখন আরতি শুরু হচ্ছে।
জয় শিব শম্ভু। জয়।
তো যজ্ঞ শেষ, আরতি শেষ, আর তাই এখন যজ্ঞের টিপ ঠাকুরমশাই সবাইকে পরিয়ে দিচ্ছেন। তো এবার আমরা খাওয়া দাওয়া করতে চলে যাব। তো আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে প্লিজ লিখে জানিও। আর এত দিন পর ভিডিও দেওয়ার জন্য অনেক সরি, কারণ আমার পরীক্ষা চলছিল, তোমরা জানো। আর অবশ্যই এরকম আরও ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। See you in the very next video. Till then, bye bye.